মুজিবের উৎখাত কি বিপ্লব ছিল হ্যাঁ অবশ্যই বিপ্লব ছিল এটা স্বৈরাচারী ব্যবস্থাকে সশস্ত্রভাবে উৎখাত করা হয়েছিল রাষ্ট্রের চরিত্র বদলায় দেওয়া হয়েছিল বাকশাল থেকে একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসনে প্রত্যাবর্তন করছিল বাংলাদেশ ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত পেয়েছিল কিন্তু ইতিহাস কি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টকে বিপ্লব বলে অভিহিত করে না এই জন্যেই আগস্ট বিপ্লবের নেতাদের ফাঁসি দেওয়া গেছে কারণ এটাকে বিপ্লব বলে স্বীকৃতি দেওয়া হয় নাই আওয়ামী লীগ ন্যারেটিভ তৈরি করছে না জেল হত্যার ক্যান দ্য বুক ভাষায় না হ্যাঁ আসেন এই প্রসঙ্গে আরেকটা বিষয় দেখি ফরাসি বিপ্লবের কাল ছিল সতেরোশো থেকে সতেরোশো সাল পর্যন্ত দশ বছরের একটা সময়কাল প্রথমে বিপ্লবটা হয় কি বাস্তিল দুর্গ দখল করে প্যারিসেই এবং অস্ত্র সংগ্রহ করে আমরা জুলাই এই ধরনের কাজ করেছিলাম এবং সতেরোশো বিরানব্বই সালে একটা ঘটনা ঘটে এটাকে বলা হয় সেপ্টেম্বর মেসাকার বিপ্লবী জনতা প্যারিসের কারাগারগুলোতে ঢুকে বন্দীদের গণহারে হত্যা করে বিশেষ করে রাজতন্ত্রের প্রতি যারা আনুগত্যশীল তাদেরকে অভিজাত ব্যক্তিদেরকে যারা বিপ্লবের বিরুদ্ধে এখানে জনতায় বিচারক এবং শাস্তিদাতা হয়ে উঠছিল ধারণা করা হয় বারোশো থেকে চোদ্দশো বন্দিকে হত্যা করা হয় যাদের বেশিরভাগই ছিল রাজতন্ত্রের সমর্থক এই যে ম্যাসাকার যখন হচ্ছিল তখন একটা সরকার কিন্তু ছিল তারা এটা থামায় নাই বিচারও করে নাই কেন করে নাই কারণ বিপ্লবী সরকার এটাকে বলতো জনগণের প্রতিরক্ষা প্রতিক্রিয়া জেল হত্যার সাথে মিল আছে না ফরাসি বিপ্লবের সেপ্টেম্বর মেসাকারের বিচার হয় না কারণ সেটা ছিল পার্ট অফ রেভলিউশন বিপ্লবের একটা অংশ আর উনিশশো পঁচাত্তরে জেল হত্যার বিচার হয় পনেরো আগস্টের বিচার হয় ফাঁসি হয় কারণ বিপ্লব বলে স্বীকৃতি পায় নাই পশ্চিম যদি এসে বলে তোমরা জেলখানার মধ্যে ঢুকে রাজনৈতিক নেতাদের মারিস কি খারাপ কাজ করিস তো ওদের কেন আমরা বলতে পারি না তোমরা ফরাসি বিপ্লবের সময় জেলে ঢুকে কি করছিলে ওইটা ঠিক আমারটা বেঠিক কারণ তুমি বড় কর্তা তোমার পাদে গন্ধ তাই না আজ যারা জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না এদের বিপ্লব বলে উপহাস করে তারা আমাদের আমাদের সন্তানদের ছাত্রদের ভবিষ্যতে ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করতেছে এটাই ইন্ডিয়ান প্ল্যান যারা জুলাই আগস্টকে বিপ্লব বলতে চায় না যারা আমাদের বিপ্লবী ছাত্র জনদেরকে মব বলে তারা ইন্ডিয়ান ল্যাসপেন স্যার এদেরকে আমরা ছাড়বো না আপনারা আমাদের মৃত্যুর পরোয়ানা লিখবেন আর আমরা আপনাদের ছাইরা দেব ভাবছেন কখনো না যারা আমাদের নৈরাজ্যবাদী বলতেছেন বলতেছেন দেশকে অশান্ত করে রাখছি তাদের বলতেছি। বিপ্লবকে সমাপ্ত করতে হবে রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে প্রত্যাবর্তনের সম্ভাবনা বন্ধ করতে হবে। সকল অত্যাচারের বিচার হতে হবে ওয়াকার সাহেব আপনি নিজে বলছিলেন না পাঁচই আগস্টে সব অবিচারের বিচার হবে আপনি নিজে দায়িত্ব নিয়েছিলেন না শুনেন আমি আপনাদের কথা দেখছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আর আইজাবনে আপনি প্রফেসর আয়না ঘর ভিজিট করতে দেন না মিডিয়ার বিচারে বলেন ফুল স্টপ আর বলেন বিচার করতে গিয়ে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয় এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায় উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে অসংখ্য মানুষকে ধরে ধরে হত্যা করা হয় কাদের দিকে প্রকাশ্যে বেয়নের দিয়ে খুশিয়া স্টেডিয়ামে হত্যা করে কয়েকজনকে কাদের সিদ্দিকির শাস্তি হয়েছিল হয় নাই মামলা হয়েছিল হয় নাই নাসির উদ্দিন ইউসুফ বাচ্চু খুব কালচার কালচার করে উনিশে ডিসেম্বর এই লোকরে হত্যার নির্দেশ দিয়েছিলেন ধরে আছে না তাকে হত্যা করা হয় সে নাকি বুদ্ধিজীবী হত্যায় যুক্ত ছিল শাস্তি হয়েছে নাসির উদ্দিন রাষ্ট্র বিপ্লব হিসেবে স্বীকৃতি পাইছে জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী সেই জনগণ যখন তার ক্ষমতা রিক্লেম করে দখল করে তখন সেই আইন সেই রাষ্ট্র হয়ে যায় এটাই বিপ্লব এইটারে বিপ্লব বলে স্বীকার করতে চায় না যারা তাদের কারণেই জুলাই আগস্ট বিপ্লবে পুলিশ হত্যার বিচারের কথা আসতেছে আজকে এর জন্য দায়ী সকল বিপ্লব বিরোধী বুদ্ধিজীবীরা যারা আমাদের মৃত্যু পরোয়ানা লিখতেছে আমাদের মব ডাকা বন্ধ করতে হবে না হলে বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরবে না ফিরাইতে পারবেন না আপনি দেশকে শান্তও করতে পারবেন না জনগণ তার সার্বভৌমত্ব প্রকাশ করার জন্য জনপরিসরে অস্ত্র ধারণ করে বা প্রতীকী কোন বস্তুর মাধ্যমে নিজেদের শক্তি জাহির করার উদাহরণ আছে ইতিহাসে নানা জায়গায় নানা দেশে এটা দেখা গেছে রোমান রিপাবলিকে পপুলার অ্যাসেম্বলি ছিল এইখানে জনগণ সমাবেশে জড়ো হইত অস্ত্র সহ নিজেদের শক্তি প্রদর্শন করতো এবং নিজেদের মতামত জাহির করতো রোমান প্লেবিয়ানরা অস্ত্র সজ্জিত হয়ে রোমের ফোরামে সমাবেত হইত লেনিনের বলসেবিক বিপ্লবের পরে কৃষক শ্রমিক মিলিশিয়ারা প্রকাশ্যে সন্দেহবাদন প্রতিপক্ষদের হত্যা করছে আদালতের আনুষ্ঠানিকতা ছাড়াই জনতার শত্রুদের উপরে গণ আদালত বসায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বিদ্রোহীদের দমন করতে এবং নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে বলশেভিকরা ব্যাপক মাত্রায় গণপ্রতিশোধ নিছিল। আমরা এখনো নেই নাই আমাদেরকে এটা নিতে বাধ্য করেন না সিনেম মাও এর নেতৃত্বে বিপ্লবী লাল রক্ষীরা শ্রেণীশত্রুদের প্রকাশ্যে অপমান নির্যাতন হত্যা করত এইটাতে রাষ্ট্রীয় অনুমোদন থাকলেও স্থানীয় পর্যায়ে বহু ঘটনায় জনতা নিজের হাতে আইন তুলে নিছিল আমরা কি এই কাজ করেছি করি নাই তাই সাবধান করে দিচ্ছি মব ডাকা বন্ধ করেন ওয়াকার সাহেব প্রফেসর ইউনুস আপনার বক্তব্য এন্ডোর্স করে নাই শাখোয়াত যে ওয়াকারের বক্তব্য এন্ডোর্স করছেন শাখোয়াত সাহেব এটা দেখেন বিবিসিতে কি বলছে প্রফেসর ইউনুস শুনেন আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনা প্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে

দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন আমি যতবারই ডক্টর ইউনিসের সাথে কথা বলেছি ই কমপ্লিটলি এগ্রিজ উইথ মি এখন একটা ইন্ডিয়ান লাইন সেটা হইতেছে প্রফেসর ইউনুসকে সরাইতে হবে এই দেখেন রিপাবলিক টিভির মৌক কি বলে দেখেন এই মোহাম্মদ ইউনুসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গল লিঙ্ক শুনেছেন এইটাই ইন্ডিয়ান লাইন এই মোহাম্মদ ইউনুসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গল নাই এটাই ইন্ডিয়ান লাইন তাই এখন লাগিছে প্রফেসর ইউনুসকে কিভাবে সরানো যায় এটাই রাস্তা যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া যায় তাহলে কিভাবে এটা অর্জন করা যাবে এক নাম্বার বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই এটা প্রমাণ করা কিভাবে ইন্ডিয়ান প্রভাবিত জনকণ্ঠে কাজ করিচ্ছে সেটা দেখাইলাম এরপরে দেখেন মির্জা ফখরুল ইসলাম এসি বাস্ট হয়েছে সেটাকে নাশকতা বলে পত্রিকায় বিবৃতি পাঠিয়েছে আওয়ামী লীগ আমলে বজ্রপাতের ঘটনাকে বোমা হামলা বলে মামলা দিত বিএনপির নেতাদের নামে মির্জা ফখরুল এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা বলে পত্রিকায় বিবৃতি পাঠাই দিলো পরে অবশ্য ক্ষমা চাইছে কিন্তু বিএনপি চাচ্ছে এই সরকারের উপরে আইন শৃঙ্খলার অবনতির দায় চাপায় দ্রুত নির্বাচন দিতে বাধ্য করতে সেটা স্পষ্ট এই ঘটনায় এইটা এসি বাস্তর ঘটনার নাশকতা এটা আগে আসছে আওয়ামী লীগের পেছে তারপরে আসছে বিএনপির বিবৃতিতে বুঝছাও আর বিএনপি কী করতেছে নিরপেক্ষ নির্বাচনই সবচেয়ে বড় সংস্কার আর এস কোন সংস্কারের দরকার নাই ভাই আপনারা তো আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারতেছেন না আমার কথা না আপনাদের দলের নেত্রীর কথা রুমিন ফারানোর কথা শুনেন বিএনপির নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পথধারী নেতারা কেউ মাটি ভরাত করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পথধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই কইতেছে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না কর্মীদের কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না আপনার রাষ্ট্রের দায়িত্ব পেলে কি দুর্বিষহ অবস্থা হবে আপনারাই বলেন এটাই চাচ্ছে ইন্ডিয়া আপনারা ফেল করেন ভাবে ফেল করেন তারপরে ইন্ডিয়া ঢুকে যাবে শর্ট করে হাসিনাও ঢুকে যাবে এটা বুঝতেছেন না কেন আবার দেখেন তারা বলতেছে লেবুর হালি দুইশো টাকা আমি শিয়ররা ওরা বাজারে যায় না বাজার বোধে কেউ কইরা দিয়ে যায় আমি দেশের কয়েকটা জায়গা থেকে লেবুর দাম জোগাড় করেছি একে একে দেখি হ্যাঁ প্রথমে বগুড়া আসসালামু আলাইকুম আজ দু সালে দোসরা মার্চ আমি বগুড়া জেলার বিখ্যাত বৃহত্তম বাজার এটা কলোনির বাজার নিত্য প্রয়োজনীয় বাজার সেরে ইফতারিতে সবচেয়ে প্রয়োজন উপাদানই হচ্ছে লেবু সে লেবুর বাজার দর কেমন আজকে আপনাদের একটু শোনাই ভাই আসসালামু আলাইকুম আপনার লেবুর দাম কীরকম আগে দুই তিন দিন আগে আমরা বেড়ছি আপনার সত্তর টাকা আশি টাকা একটু কম আছে

বর্তমান দেশি লেবু বাজারে আর না আসার কারণে দেশি লেবুর একটু দাম বেশি আমাদের বর্তমানে কিনা লাগতেছে দেশি লেবু আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকার শুয়া। আমরা এখন বেচতেছি বিশ টাকা পিস অর্থাৎ এক হালি বেচতেছি সত্তর অথবা আশি টাকা একটু বেশি দাম আশি টাকা হালি কিন্তু দুইশো টাকা তো না তাহলে বলেন এত বড় একটা সবচেয়ে বড় রাজনৈতিক দল লেবুর দাম দুইশো টাকা হালি কিভাবে বলে কি বার্তা দিতে চায় কালবেলা রেফারেন্স দিতেছে কালবেলা কার পত্রিকা সন্তোষ শর্মার পত্রিকা তো এই সন্তোষ শর্মা ইলিয়াসের ভিডিওতে দেখছেন সে কে পুরা রয়্যাল লোক তাইলে এইটা যে ইন্ডিয়ান একটা পরিকল্পনা প্রফেসর ইউনুসকে সরাই দেওয়ার তাতে কোনো সন্দেহ আছে বিচারের ভার আপনাদের উপরে দিলাম বাংলাদেশে ইন্ডিয়ান প্ল্যান বাস্তবায়ন করা যাবে না ফুল এই পুরান দিনের পলিটিশিয়ানরা অনেক কিছুই বুঝতে চাইতেছেন না বুঝতে চাইতেছেন না তরুণদের স্লোগান বুঝতে চাইতেছেন না বারুদের বিরুদ্ধে জ্বলে ওঠা গ্রাফিতিয়ার আর জুলাইয়ের দেয়াল লিখন কিন্তু তারা ঠিকই খুঁজে নিচ্ছে পরিত্যক্ত আস্থা বল হাসিনার ব্যবহৃত সহিষ যাতে দিল্লির ঘোড়া হিসেপা দ্রুত পুরনো বন্দোবস্ত রাষ্ট্র করা যায় দুনিয়া এবং আখেরাতের কসম যারা দাখিল হয়েছে বর্ষা বিপ্লবে রুহানি প্লাবনে কেটেছে সাঁতার তারা জানে বঙ্গীয় বদ্বীপের সত্য সুন্দর নতুন ভবিষ্যৎ নির্মাণের ভাষা কি সেইটা ইনকিলাব বিপ্লব ইনকিলাব জিন্দাবাদ